আমরা যদি জেনুইনলি কারোর সঙ্গে রিলেশনশিপ মেনটেন করতে চাই, তার মানে আমরা কনস্ট্রাকশন চাই, তাই তো? যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের কথা বলার ধরন, আমাদের টোন অ্যান্ড টেনার, আমাদের এই অ্যাকশনস, এগুলো যেন একটা কনস্ট্রাকটিভ, তার মধ্যে একটা ব্যাপার থাকে, একটা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা নিয়ে যেন সেই কাজগুলো হয়। আমরা কি কেউ ডিস্ট্রাকশন চাইছি? হ্যাঁ, যদি আমরা ডিস্ট্রাকশন চাই যে কোনো রিলেশন আমি মেনটেন করব না, তাহলে তার সাথে রিলেশনটাকে প্রলং করার কোনো দরকার নেই। তাকে একদম স্ট্রেট বলে দেওয়া যে I do not want to maintain the relationship with you, তাকে স্ট্রেট বলে দেওয়া। কিন্তু তাকে বারবার তার সঙ্গে রিলেশনও রাখবো, আবার তাকে হার্টও করতে থাকবো, তাহলে কিন্তু সেটা আদৌ কিন্তু কোনো রিলেশনশিপ মেনটেন করার কোনো এটা ইন্টেনশন নয়, এটা কোনো অভিপ্রায় নয়। দেখুন, যে কোনো রিলেশনই বলুন না কেন, একটা জিনিস আমাদের সবার ফলো করা উচিত, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় কথা না বলাই ভালো, সেটা যেই হোক না কেন। দেখুন, আমি আগে অনেকবার আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে নিজেকে চেনা, নিজেকে জানা, এটা কিন্তু ভীষণ দরকার। তো প্রয়োজনের বেশি কথা বললে কিন্তু সেটা কিন্তু অনেক অনেক সময় কিন্তু অনেক রকমের ডিস্টারবেন্সের কারণ হতে পারে। এবং যত আপনি এই spiritual প্র্যাকটিসের মধ্যে থাকবেন, মেডিটেশন করবেন, কিছু নয়, জাস্ট 2 মিনিটই বসুন না প্রথম প্রথম, দেখবেন যে আপনার সব সময় কিন্তু তখন আর কথা বলতেও ভালো লাগবে না। আপনার মধ্যে এই যে যেগুলো ধরুন অপ্রয়োজনীয় কথা বলুন বা অপ্রিয় কথা, সত্যি কথাই বলুন, অপ্রিয় সত্যি কথা, হ্যাঁ, তো এই জিনিসগুলো তখন অনেকটা কন্ট্রোলে এসে যায় যে আমরা কতটা কথা বলবো, কতটা কথা বললে একজন মানুষের সঙ্গে আমাদের রিলেশনটা ঠিক থাকবে। এই জিনিসগুলো কিন্তু, এই যে অ্যালার্টনেস যেটা আমি আগেও বলেছি, সেটা কিন্তু একমাত্র হেল্প করে spirituality. তো আমরা অনেক সময় অনেক অপ্রয়োজনীয় কথা বলে ফেলি কিছু না ভেবে না বুঝে। এবং আমি যদি কনফিডেন্ট থাকি আমার ক্যাপাবিলিটি নিয়ে, যে আমি কতটা করতে পারবো, কতটা আমার লেভেল বা আমার লিমিট, আমি যদি সেটা বুঝতে পারি, তাহলে আমার অবভিয়াসলি আমার বেশি কথা বলার দরকার নেই। সেটা যে কোনো রিলেশনেই বলুন, আমি যখন জানি যে সেটা আমি করতে পারবো না, তাহলে আমার আগে থেকে বলারও দরকার নেই আমি সেটা করব। আবার উল্টোটা, আমি যেটা করতে পারবো সেটাও আগে থেকে বলার দরকার নেই, বা আমি যেটা করছি সেটা আগে থেকে বলার দরকার নেই যে আমি করব না। হ্যাঁ, তো তাতে করে আমার মনে হয় অনেকটা peaceful থাকে ব্যাপারগুলো, তাই না? অনেকটা ইজি গোয়িং হয়।
সমস্ত সিচুয়েশন হ্যান্ডেল করতে। যে এই প্র্যাকটিস অফ spirituality, যত spiritual প্র্যাকটিস করতে পারবেন তত কিন্তু আপনার ক্যারেক্টার স্ট্রং হবে এবং আপনার মধ্যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে শুরু করবে। কিন্তু একটা স্ট্রং পার্সোনালিটি অ্যান্ড একটা স্ট্রং ক্যারেক্টার, সেই স্ট্রং ক্যারেক্টার, স্ট্রং পার্সোনালিটি, সেই ধরনের যদি মানুষ আপনি হতে চান তবে অবশ্যই সেই spiritual প্র্যাকটিস ছাড়লে চলবে না। রোজ সর্বশক্তিমান ঈশ্বরের সঙ্গে কানেক্ট করতে হবে এবং যত আপনি সেই স্ট্রং ক্যারেক্টার আর স্ট্রং পার্সোনালিটি সম্পন্ন মানুষ হতে পারবেন, তখন দেখবেন যে আপনার চারপাশে এই ধরনের মানুষ আপনার কন্ট্যাক্টে আসতেও পারবে না। সাময়িকভাবে এলেও তারা যখন আপনার নেচার জানতে পারবে, তারা যখন আপনার সেই ব্যক্তিত্ব জানতে পারবে, আপনার মধ্যে যে spiritual পাওয়ার আছে সেটা যখন জানতে পারবে, তখন দেখবেন অটোমেটিক্যালি সেই ধরনের মানুষের সান্নিধ্য কিন্তু আপনার লাইফ থেকে কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাবে। এটা কিন্তু আপনি দেখবেন। এবং আপনি যত সেই ধরনের ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে পারবেন যার মধ্যে কিনা আছে একটা স্ট্রং ক্যারেক্টার, একটা স্ট্রং পার্সোনালিটি, আপনি কিন্তু দেখবেন আপনি অনেক আনন্দে থাকতে পারছেন। এবং যারা আপনাকে বোঝার তারা কিন্তু ঠিক আপনার কাছে আসবে, আপনাকে কারোর কাছে যাবার দরকার হবে না। আবার বলছি, সবার জীবনে আপনি অন্ধকার ডার্কনেসে আপনি কিন্তু লাইট হয়ে থাকার চেষ্টা অবশ্যই করবেন, মানুষের উপকারে লাগবেন। অবশ্যই ভালো মানুষ আমরা সবাই চাই আমাদের আশেপাশে, যে আমরা ভালো মানুষ হয়ে যেন থাকতে পারি। কিন্তু সেই ভালো মানুষ হতে গেলে যেটা আপনারা আমাকে লিখেছেন যে অনেকে আপনাদের ভাবছে এটা আপনারা দুর্বল, সেই ভেবে আপনাদের ইউজ করছে। তাহলে আপনারা মানুষকে সেই যে ইউজ করতে দিচ্ছেন বা আপনারা ইউজড হচ্ছেন, সেই ফিলিংসটা আপনাদের মধ্যে থাকবে না যদি আপনারা সেই spiritual প্র্যাকটিস করেন, মেডিটেট করেন। এবং যত আপনারা স্পিরিচুয়ালি পাওয়ারফুল হবেন, যত আপনাদের মধ্যে সেই ক্যারেক্টার স্ট্রং হবে, পার্সোনালিটি যত আপনাদের স্ট্রং হবে, তো অবভিয়াসলি সেই ধরনের মানুষ আপনাদের কিন্তু কন্ট্যাক্টে আর আসতে পারবে না, আপনাদের খুব ক্লোজলি তারা কিন্তু আর আসতে পারবে না। দূর থেকে হাই হ্যালো সে তো আপনারা করতেই পারেন, কিন্তু অ্যাকর্ডিংলি আপনারা তখন অন্যদের সঙ্গে বিহেভ করতে পারবেন, মানুষ চিনতে পারবেন। যেটা আমি বারবার বলছি যে spiritual প্র্যাকটিস কিন্তু মানুষকে চিনতে সাহায্য করে। আর একটা যেটা বলবো যে আমি আশা করছি আমি আপনাদের কয়েকজনের প্রশ্নের উত্তর দিতে পারছি, তবে আমি আবার কিন্তু এই কথাগুলো আমি বলবো আমার নেক্সট এপিসোডে, যখন আমি সেই ইমেলসগুলোকে নিয়ে বসবো, আপনাদের সঙ্গে আলোচনা করব, তখন আমি এগুলোকে আবারও বলবো। তবু আজকে এগুলো কিছু কিছু যেগুলো আমার মনে আসছে বলে রাখছি। আর একটা জিনিস ভীষণভাবে মনে রাখবেন, সেটা হচ্ছে অপাত্রে যেন দান না করতে পারেন। অপাত্রে কখনো দান করবেন না। এখানে দান মানে কিন্তু শুধু ফাইন্যান্সিয়ালি আপনি কাউকে দান করলেন বা হেল্প করলেন সেটা নয়, দান মানে মেন্টালি, ইমোশনালি অ্যান্ড ফাইন্যান্সিয়ালি তো আছেই।
কোনো মানুষ আপনার কাছে এলো, কারণ আপনি ভীষণ ভালো একজন মানুষ, খুব কাইন্ড হার্টেড, আপনার ব্যবহার হচ্ছে ভীষণ ভীষণ, আপনি ভীষণ হাম্বল, কিন্তু আপনি তো প্রথমে জানেন না যে সেই মানুষ যে আপনার কাছে আসছে সে কি ইন্টেনশানে আপনার কাছে আসছে। এই যে আপনারা বলছেন যে আপনারা ইউজড হচ্ছেন, তো সেই ইউজড যাতে আপনাদের না হতে হয় তার জন্যে প্রথম যেটা দরকার যে আপনি হয়তো সেই মানুষটার উপকারের আসার জন্য তাকে হয়তো অনেক কিছু সাজেস্ট করলেন যে তোমার জন্য এটা ভালো বা এটা ভালো নয়, বা তোমার এটা করা উচিত নয়, এটা করা তোমার উচিত। তো আপনার সেই কথাটা কি করলো, সেই আরেকজন আপনি যার সঙ্গে কথা বলছেন তিনি এটাকে মিস ইন্টারপ্রেট করলেন। আপনি হয়তো বলছেন ভালোর জন্য, কিন্তু সেটার রেজাল্ট কিন্তু উল্টো হয়ে গেল, সেই ব্যক্তিটা কিন্তু আপনাকে ভুল বুঝলো। হ্যাঁ, তো তখন আপনার এটা বুঝতে হবে যে আপনি অপাত্রে দান করে ফেলেছেন। হ্যাঁ, কেননা আপনাকে ভাবতে হবে যে আপনি একজন অনন্ত শক্তির অধিকারী, আপনার মধ্যে সেই অনন্ত গুণ, অনন্ত শক্তি আছে, কিন্তু সেই শক্তি আর সেই গুণ একমাত্র যারা আপনাকে বুঝতে পারবে, যারা আপনাকে রেসপেক্ট করবে জেনুইনলি, তাদের কাছেই শুধু সেগুলোকে উজাড় করে বলা বা তাদেরই আপনি সাজেস্ট করতে পারেন। একবার যখন বলে দেখলেন যে আপনার কথাটা আরেকজন গুরুত্ব দিল না বা কোনো রেসপেক্ট করলো না, তখন সেই অপাত্রে দান করা কিন্তু বন্ধ করতে হবে। অপাত্রে দান করলে চলবে না। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু গীতার কথা। তাই ব্যক্তি বিশেষে মানুষকে বুঝে চিনে তবেই কিন্তু আপনি তাকে কোনো ব্যাপারে সাজেস্ট করতে পারেন বা তার কাজে লাগতে পারেন, এবং মানুষকে আপনার কাছে আসতে দিন। আবারও বলছি, অন্যদের যখন খুব নিডি একজন কেউ আপনার কাছে এলো, সে আপনার হেল্প চাইলো, আপনার গাইডলাইন চাইলো, একমাত্র তখনই আপনি তাকে কিন্তু হেল্প করতে পারেন। অনেক সময় অযাচিতভাবে হেল্প করলে কি হয় যে সেটার কিন্তু অনেক সময় মিস ইন্টারপ্রিট করে ফেলে অনেকে, সেটার কিন্তু আবার রেজাল্ট অন্যদিকে যায়।